ভালো থাকবেন তো আবার দেখা হবে জয় হিন্দ বন্দে মাতরম খোদা আপেজ জুহাট ইনশাল্লাহ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা দেখেছেন কি টাইমিং মাত্র পাঁচ মিনিট আমার হাতে আছে ওয়েদারের জন্য সেই জন্য কারণ আগে আগে করে ফেলছি সেই জন্য আমি এই চার মিনিট

মেকুর গুরু করে চাঁদের সীমানায় পারুল বন ডাকে চম্পা ছুটে আয় বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয় আয় রে আয় আয় রে আয় দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং পিন্ডারে পলাশের বোন পালাবো মন

আবে তা এইটি পাহাড় করলি আবে তা এইটি পাহাড়া করলি আবে তা এইটি পাহাড় করলি বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না